হ্যালো গাইস, তো প্রথমে জানাই শুভ নববর্ষ। বছরের প্রথম দিনটা সবার ভালোভাবে কাটুক। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর এখন আমার চান আরও হয়ে গেছে। কেন বলো তো, কাপড় কাচতে গিয়ে না পুরো ভিজে গেছি, ওই কারণে চান করে নিয়েছি। আবার কি এখানে বাথরুমে, আমাদের রুমের বাথরুমে জল পালিয়ে গেছিলো কাপড় কাচতে কাচতে, আবার সে পাশে গিয়ে মানে কাপড় কেচে এলাম। তো কি বলবো, দাদারা ছিল বলে একটু চালু করে দিয়েছে কলটা, ওই কারণে জল পড়ছিল। তো চান করার পরে না আবার জল পালিয়ে গেছে, তো হয়তো ভর্তি করেনি, ওই কারণে আবার পালিয়ে গেছে। তো মেয়ে তো এখনও ঘুমোচ্ছে, তো আমার এখন চান হয়ে গেছে, তোমাদের দাদাও কাজে চলে গেছে। তো আজকে ব্লগটা শুরু করছি 9টা থেকে, তো তোমরা সবাই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার জীবনটা পুরো কান্নাই ভরা, পয়লা বৈশাখের দিনও কানতে হচ্ছে, দেখতে পাচ্ছ? তাও সবার কাছে হাসি মুখে থাকি। কেন কাঁদছি সেটাও বলছি, পেঁয়াজ কেটেছি ওই কারণে। তো এই যে দেখো, পেঁয়াজ কাটতে গিয়ে আমি কানতে পড়ে গেছি। সত্যি বলছি, রোজ পেঁয়াজ কাটি, রোজই কান্না করি। আর আজকে দেখো পয়লা বৈশাখের দিন মাংস করলে ভালো হতো, কিন্তু তোমাদের দাদাকে আমি আর বলিনি, তো তারও কাজের চাপ, ওই কারণে আর আমি আর কিছু বলিনি। তো ডিম ছিল, ডিম ঝোল করেছি। তো পরে বলছে যে বললে না তো আমি আনতাম। তো ভাত বসেনি, ভাত বসবে। তোমাদের দাদা তো আজকে তাড়াতাড়ি খেতে চলে আসবে, কেননা আজকে তো রবিবারের বাজার, গাড়ি আরও আসবে না। তো ডিম ঝোল রান্না কমপ্লিট। তো এখন বাজে 1:30, মানে 2টো বাজতে যায়। দুপুরের খাওয়া দাওয়া হবে। তোমাদের দাদাও চলে এসছে খেতে, মানে সকালে একবার খাওয়া দাওয়া হয়ে চলে গেছিলো। আর এই যে মেয়ে ওঠা থেকে মানে আমার আর ইয়ে নেই, কি বলবো, চান করতে যেতে বলছি, তার পাপা চান করতে ঢুকেছে, চান করে দিবে, পট করে তো চান করে চলে আসবি, চান করতে যাচ্ছে না। মানে এ যত বড় হচ্ছে তত বদমাশ হয়ে যাচ্ছে আর কি, ফাজিল হয়ে যাচ্ছে, চিৎকার করছে। তো খাওয়া দাওয়া হবে এখন দুপুরের খাবার। মানে কি বলবো, মেয়ের জন্য যে জামা কিনবো, দোকান বন্ধ। তোমাদের দাদাকে বললাম বিরিয়ানি নিয়ে আসতে, হোটেলও বন্ধ। মানে কি করবো আজকে বলো, পয়লা বৈশাখে মানে আমাদের দিনটা খারাপ। না হয়েছে ঘরে একটু মাংস, না একটু মেয়ের জামা কিনে দিতে পারলাম, মানে কি বলবো। তোমাদের দাদা বলছিল কি মুহাটিতে যাবে, সেখানে আবার এসে আবার কাজে যাওয়া, তার চেয়ে একটা নতুন জামা পরিয়ে দিব আর কি। নতুন জামা পরে নিবি, জামা তো নিবি। কালকে বলছিলাম না সন্ধ্যার সময় চল জামা কিনে আসি, চলে যদি যেতাম ভালো হতো। আজকে দোকান বন্ধ, আমাদের দাদারও কালকে সময় হয়নি যে আনবে, তো ওই কারণে আনাই হলো না।
জল ভর্তি হয়েছে, জল ভর্তি হয়েছে।
মেয়েটা আমার বছরে প্রথম দিনেও নতুন জামা পরতে পেলো না।
আমি যাবো, আমি জামা এখন দেখছি, আমি দোকান খোলা আছে না দেখছি।
যাবে আসে তো ভালো ভাগ্য, না হলে নেই।
হ্যাঁ, যাবো। তুই যা, চান টান করে দে।
তাড়াতাড়ি চান করে দিলে পাপা নিয়ে যাবে তোকে জামা আনতে, তাড়াতাড়ি চলে যা।
কাপড়গুলো সব তুলে আনি। এক গাদা কাপড় ভিজিয়ে আজকে কেচেছি। এখানে কি ছিল গো? তয়লা ছিল না, এক গাদা। এগুলো তো আরো ভাঁজ ভাঁজ করে মেলেছি বলে আরো জায়গা লাগতো নাহলে। সেখানেও বড় পাতনিটা ভাঁজ করে মেলে দিয়েছি বেড কভারগুলো। এত রোদ হয়েছে, রোদে অবস্থা খারাপ হয়ে যাবে, পা যেন পুড়ে যাচ্ছে, জুতো না পরলে হবে না। বাবা, মানে একটা গামছা নিয়ে তুলে চলে আসছে, কই আর কটা তুলে নিয়ে এলে না? গরমে পুড়ে যাচ্ছে লোক, সে একটা গামছা নিয়ে পালিয়ে আসছে। আচ্ছা তাড়াতাড়ি, প্রচুর রোদ উঠে গেছে, আর বেরোনো যাবে না, এইটাই লাস্ট বেরোনো। মা ছিল না বলে পালিয়ে এলি না?
হ্যাঁ, দোকান খোলা নেই।
দোকান খোলা নেই। রোদে গেছিল বাপ বেটি জামা আনতে, দোকান খোলা নেই যে পালিয়ে এসছে। এই তো
তোমার করছো কেন?
জামা পরবি আর কি, নতুন জামা পরবি তো? এই তো নতুন জামা পরেছিস আর কি, আবার এনে দেওয়া হবে, ঠিক আছে? দোকান খোলা নেই আর কি করবো বল মা।
খোলা তো দোকান খুলবে আবার।
এনে দেওয়া হবে, সামনে জন্মদিন আছে, নতুন জামা আনবি।
জন্মদিন করছো কেন?
কি করবো
আজকে বার্থডে বলে আমার কেক কিনে দেবে কে?
আজকে পয়লা বৈশাখ। আর একটাকে দেখো রোদের অবস্থা খারাপ হয়ে গেছে। এই জামা আনতে গেছিলো এই রোদে, বলছে যেতে হবে না, যেতে হবে না, দোকান খোলা নেই তো নেই, হোক। কারেন্ট নেই, অবস্থা খারাপ। মানে এই দুপুর হলে রোজ রোজ কারেন্ট পালিয়ে যাচ্ছে। মানে এখনো 3:30 বাজেনি, একটু যে ঘুমাবো সে আশাও নেই। ওই আমি তো মেয়ের ছোটো ফ্যানটা চালিয়ে নিয়েছি, আর তারা তারা এদিক সেদিক করে ঘুরে বেড়াচ্ছে। পুরো ঘরের মধ্যে ঢুকে গেছে রোদ, এত রোদ হয়েছে তো। তো এই যে দেখো এখন চলে এসেছি ছাদে, অনেকক্ষণ থেকে চলে এসেছি, 6টা বাজেনি চলে এসেছিলাম ছাদে, রোদ ছিল, তো এখন ভিডিও করছি আর কি। তো এই যে দেখো নাইটিটার পিঠ কেটে দিয়েছি আমি, বিকেলে বসে বসে পিঠ কেটেছি। এত গরম লাগে নাইটিটা পরলে, সেই জন্য আমি একা একা বসে বসে পিঠ কেটে, এতটা ছিল পিঠ, হ্যাঁ এতটা কেটে দিয়েছি।
খুব ব্যথা হয়েছিল না? তোমার কপালটাও ব্যথা হয়েছিল না?
কিরে মেয়ে কি করছিস? এই যে জল নিয়ে এসেছি, জল খাওয়া হচ্ছে। আর তোমাদের দাদার এখন মানে একদম বিশ্রাম নেই, দোকানে কাস্টমার ভর্তি একদম। সত্যি ঘরে যে বাজার হবে কি পয়লা বৈশাখে কি খাবো সে ঠিকও নেই,
হ্যাঁ, পয়লা বৈশাখে কি খাবে?
মানে এমন ভাগ্য হয়ে গেছে আমাদের,
তোমার এত পাকা আমি চাপি
কাজের চাপে খাওয়া দাওয়া বন্ধ।
কাজের চাপে খাওয়া দাওয়া বন্ধ, সে কাটা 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 করে কাটা কাটা।
হ্যাঁ, এটা নারকেল, নারকেল আছে।
না, কিশমিশও ছিল।
কিশমিশও ছিল।
হ্যাঁ।
ও তাহলে তুমি খেয়েছো, তুমি জানো, আমি তো দেখছি শুধু নারকেল ভাসছে। তো দেখো এখানকার পায়েস আর কি, কেরালার পায়েস। দেখো কেরালার পায়েস খাচ্ছে আমার মেয়ে, দিয়েছে এখানে পয়লা বৈশাখে নেমন্তন্ন করেছিল দাদাদের, দিয়ে ওরা নিয়ে এসছে, দিয়ে মেয়েকেও দিয়েছে। এই যে শুধু নারকেল আর কি। তো এখন রাত্রে তো বাজার তো করেছিল না, ওই কারণে রান্না হয়নি। আর তোমাদের দাদা মানে হোটেল থেকে খাবার কিনে এনেছে। আর মেয়ের তো রাগ হয়ে গেছে, আমি একটু বকেছিলাম, মানে পড়াতে বসছিলাম আর কি, পড়ছিল না, ওই কারণে মানে বকেছিলাম। ততক্ষণ থেকে যে রাগ হয়ে গেছে আর কি, মানে আজকে মেয়ে আমাদের পড়া কমপ্লিটও করেনি, মানে উঠে পড়েছে। আর দাদাদের যে বলছিলাম পায়েস দিয়েছে, আর এই যে থালায় বিভিন্ন রকমের খাবারগুলো আছে যে সেইগুলোও দিয়েছে। আর পায়েস তো তোমাদের দাদার জন্য আমরা রেখেছিলাম, আবার তাদের দিয়েছিল, আর একটা দইয়ের তরকারি দিয়েছিল, খুব ভালো লেগেছে।
তো যাক।
আমরা খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, গুড নাইট, বাই বাই।